আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা দেখুন কত সুন্দর এই গাছটি, মহান রব্বুল আলামিনের সৃষ্টি। দেখলে আপনারা হয়তো চিনবেন, অনেকে অনেকে চিনবেন না। কঠিন উপকারী জিনিস, কঠিন। অনেকে অনেক সময় রাত্রে বা দিনে 24 ঘন্টার ভিতরে যে কোনো টাইমে দাঁতের যন্ত্রণায় খুব অস্থির হয়ে যান, তাদের জন্য এইটে মহা ঔষধ। কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই গাছটি ভালো করে চিনে রাখুন। এখন এই সিজনে এই গাছের ফুলগুলো হয়। যাদের দাঁতে খুব যন্ত্রণা হচ্ছে, কোথাও কোনো কিছু দিয়ে আপনি প্রতিকার পাচ্ছেন না, আপনি দৌড়ে যে এই গাছটার থেকে 4টে 5টি ফুল তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে একটু সাবান দিয়ে দাঁতে যেখানে আপনার যন্ত্রণা ঠিক সেইখানে লাগায় দিন। লাগায় দিয়ে ঘড়ি ধরে মাত্র 10টা মিনিট আপনি গালটাকে বন্ধ করে রাখবেন। 10 মিনিটের ভিতরে আপনি গাল কিন্তু মেলবেন না। 10 মিনিট কিন্তু আপনাকে অবশ্যই কষ্ট করে হলেও বন্ধ করে রাখতে হবে। 10 মিনিট পরে আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ আল্লাহ পাকের কি খেলা এই গাছের ভিতরে আল্লাহ পাক কি কেরামতি দিয়েছেন। বিশ্বাস না হয় আমি কিন্তু আপনাদের গাছ উল্টায় এবং পিটেম করে সব বেলে দেখাচ্ছি, ভালো করে দেখুন। ফুলে কিন্তু পরিপূর্ণ এই গাছটি। এখনই সামনে কয়েকদিন পরে ফল চলে আসবে, ফুল কিন্তু ঝরে যাবে। তাই আপনাদেরকে দেখালাম। পতিত জমিতে এই গাছগুলো হয়, রাস্তার পাশে হয়। আমি অনেক দূর থেকে নিয়ে আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য এবং দেওয়ার জন্য, ওষুধ হিসাবে ব্যবহারের জন্য। মর্মান্তিক একটি ওষুধ, খুব মর্মান্তিক কাজ করে আপনার দাঁতের জন্য। দাঁতে যাদের সমস্যা আছে আল্লাহ পাকের নাম নিয়ে নিশ্চিন্তায় নিট টেনশনে দেখুন যে এর কোনো ঘাট বা কোনো বাদ আছে নাকি ফুল পড়তে। আল্লাহ পাকের দেওয়া প্রাকৃতিক সৌন্দর্য, দাঁতের জন্য মহা উপকারী ঔষধ, মর্মান্তিক ওষুধে কাজ করে। আপনি নিজে ব্যবহার করুন যদি আপনার সমস্যা থাকে। আর দয়া করে মায়া করে মানুষকে ভালোবেসে যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে ইনশাল্লাহ আপনি সওয়াব পাবেন, আল্লাহ পাকের রহমতে আপনিও সওয়াব পাবেন। গাছটি ভালো করে দেখুন, আমি আপনাদেরকে স্ক্রিনে ভালো করে দেখাচ্ছি, সবাই দেখুন। খুব সুন্দর গাছ, দেখছেন গাছ। এবার আমি আপনাদের উল্টো পাশ দেখাচ্ছি যাতে আপনাদের চিনতে কষ্ট না হয়। উল্টো পাশটা দেখুন কত সুন্দর গাছের ফুল, ভালো করে দেখুন। আমি দাঁড়ায় করে দেখাচ্ছি গাছ। এবার আপনাদের জন্য আমি জমিনে ফেলা দিয়ে দেখাচ্ছি। এবার জমিনে পড়ে গেছে দেখুন, এই যে দেখুন সবাই, উল্টো পাশও দেখালাম। আর এটা হলো ফিটের পাশ।
যখনই দাঁতে যন্ত্রণা হবে তখনই তুলে 4-5টি ফুল একটু পরিষ্কার করে চাবায় দাঁতের গোড়া দিয়ে 10টা মিনিট আপনার গালটাকে বন্ধ রাখবেন। 10 মিনিট পরে ফেলে দেবেন, কিন্তু গালে পানি দিয়ে কুলি করবেন না। ঠিক ওভাবে আর 10-15 মিনিট থাকবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার দাঁতের যন্ত্রণা যত দিনের পুরনো হোক না কেন কমে যাবে। পারলে আপনি একটু কষ্ট করে ব্যবহার করুন। ভিডিওটি শেয়ার করবেন, পারলে আমার জন্য একটা সাবস্ক্রাইব করবেন, পারলে বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।